বাস স্ট্যান্ড গরুর হাটে। তো এই দুইটা গরুর দাম রয়েছে 6 লক্ষ টাকা। তো আসলে আমার লাল, তারপরে জানি না কতটা কি আছে, না খুব ঠান্ডা আছে। তো প্রিয় দর্শক, আমি একটু দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে এখানে গরুর হাটের পরিস্থিতি। ভাই, ক্রেতা কি আছে? ক্রেতা আসতেছে? বেচা কিনা সকালে হয়েছে? বাজার যেহেতু ঈদের বাকি আছে এক সপ্তাহ, হাট তো এক সপ্তাহ আগে দরকার ছিল, ওই হিসাবে কি আপনি কি প্রতি বছর এখানে হাটে আসেন না গাবতলীতে?
কাছে।
যান।
আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাবো এখানে যে আরো গরু আছে, একটু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই। ভালো আছেন না? এই গরু কোথায় এটা? মানে মানিকগঞ্জের? সিঙ্গারের। তো প্রিয় দর্শক, আপনারা দেখেছিলাম যে গাবতলী আশুলিয়ার যে গরুর হাটের যে গরু, সব থেকে বড় গরু, এই 6 লাখ টাকা দাম হয়েছে, সেইখানে কিন্তু এখানে রয়েছে যেই গরু, এটাও মানিকগঞ্জের গরু। আপনাদের এই গরুর প্রাইস কত করে পড়তেছে সাদাটা? কত? 1.5 লক্ষ। আর এই যে 1 লাখ 20। আর এই
দাম তুমি জিজ্ঞেস করো, তুই একটা দাম জিজ্ঞেস না করলে ওই কথা কেমনে?
41, এটা 21। আপনি দর্শক, এখানে হচ্ছে যে এই গরুগুলো রয়েছে এই লাইনে, প্রায়টাই গরু হচ্ছে একের উপরে। এখানে যে গরু রয়েছে একের উপরে। আর এর ভিতরে কিছু বড় গরু
কোন দিকে আনবো?
আঙ্কেল, এগুলো আপনার? দাদা, হ্যাঁ? এগুলো কত করে প্রাইস?
ওই ব্যাপারে বলবো।
কোনো ব্যাপার না, এগুলো আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আশুলিয়া গরুহাটের এই যে মানিকগঞ্জ থেকে যে সিঙ্গার থেকে গরুগুলো নিয়ে আসছে, এই গরু একের উপরে 1.20, 1.40, মানে 1.5 লাখ এই ভিতরে রয়েছে এই গরুগুলোর সাইজ। আর এখানে আমরা যে বড় গরু দেখিয়েছি গাবতলীর থেকে, বড় গরু এখানেও রয়েছে। আমরা গাবতলী হাটে আপনাদেরকে নিয়ে গেছিলাম, সেখানে গরু দেখেছেন। এবং সাভারে যারা বসবাস করেন, যারা গরু নিতে চান, এই আপনারা যারা আশুলিয়াতে আসবেন, আশুলিয়াতে যারা গরু নেবেন এখানে চলে আসতে পারবেন। আমাকে দেখিয়ে পারতেছে নাকি? আচ্ছা, না গরু ঠান্ডা আছে। তো এখানে আসলে আমি আসার পরে দেখলাম যে গরু সব গরু ঠান্ডা, ওরকম কোনো মানে মানে পাগলা টাইপের কোনো গরু চোখে পড়ে নাই। ইনশাল্লাহ আপনারা আসবেন এখানে, ভালো ভালো গরু নিতে পারবেন। ভালো থাকবেন।